পরোটা বানাতে ঝামেলা মনে করছেন? কোনো ঝামেলা না। পরোটা বানানোর গোপন টিপস আজকে শেয়ার করব, তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওর সাথে থাকবেন। হাই এভরিওয়ান, Shahana Vlog থেকে আমি শাহানা বলছি। প্রথমে একটি রুটি বানিয়ে নেবেন, তারপর হচ্ছে ব্রাশের সাহায্যে তেল ব্রাশ করে নেবেন, তারপর উপরে আটা ছিটিয়ে একটু মিশিয়ে নিয়ে মুড়ে নিয়ে আবারও তেল আটা দিয়ে একটু ঘষে নিয়ে তারপর এই যে স্কোয়ার শেপ করে নেবেন, তারপর বেলনা দিয়ে ভালোভাবে রুটিটাকে একটু বড় করে নেবেন, তাহলে কিন্তু হয়ে যাবে পরোটা। এমন একটি পরোটা সকাল বা বিকালে নাস্তায় মজা করে খেতে পারেন বা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। রুটি পরোটা খেতে পছন্দ করে না এমন মানুষ বা বাচ্চারা খুব কম পাওয়া যাবে। যেমন টিফিনে অনেক বাচ্চারা মোগলাই পরোটা, লাচ্ছি পরোটা এরকম খেয়ে থাকে। এই পরোটাও কিন্তু সেম অনেক দুর্দান্ত স্বাদের হয়। এটা ইচ্ছে করলে আপনি মাংস তরকারি দিয়ে খেতে পারবেন, আলু ভাজি, ডাল ভাজি, ডাল বোনা এগুলো দিয়ে কিন্তু খেতে অনেক ভালো লাগে। আবার সেই সঙ্গে যদি ঘন দুধ চা হয়ে থাকে তাহলেও কিন্তু অনেক ভালো লাগে। আবার মিষ্টি জাতীয় যেমন সেমাই, পায়েস, তারপর হচ্ছে এখানে রসমালাই, গোল্লা এগুলো দিয়েও খেতে ভালো লাগে। ভাজার ক্ষেত্রে একটি টিপস ফলো করবেন, যেমন তেলটা ব্রাশ করে নেবেন হালকা করে, তাহলে এতে কি হবে আপনার গ্যাস্ট্রিকের সমস্যাটা বেড়ে যাবে না। এটাও একটা গোপন টিপস। আর মচমচে করতে চাইলে অল্প অল্প তেল দিয়ে আপনি একটু উল্টে পাল্টে সুন্দরভাবে সময় নিয়ে একটু ভেজে নেবেন। আর যদি মনে করেন যে না কোনো সমস্যা নেই, তাহলে তেলটা একটু ঢেলে দিবেন, যেমন 2 চামচ পরিমাণ দিতে পারেন। আর তেলটা ব্রাশ করে দিলে অল্প তেলে কিন্তু মচমচে করে ভাজা যায় আর কি। আশা করছি গোপন টিপস আপনারা জানতে পেরেছেন, শিখতে পেরেছেন। আর অবশ্যই ডোটা তৈরি করার ক্ষেত্রে নরম বা বেশি শক্ত হবে না। ডো তৈরি করার ক্ষেত্রে তেল, চিনি, গুঁড়া দুধ দেওয়ার চেষ্টা করবেন। সাথে একটু খাবার সোডা দিলেও কিন্তু অনেকটা বেশি মচমচে হয় আর অনেকক্ষণ নরম থাকে। এই তো সম্পূর্ণ পরোটাগুলি আমি তৈরি করে নিয়েছি। এখানে 6টা পরোটা আমার হয়েছে। এগুলি হচ্ছে রাতে খাবারের জন্য আমরা ভেজেছি। এখন আমরা সবাই ডাল বোনা আর আলু ভাজি দিয়ে খাবো। আর ভিতরে কিন্তু 4টা লেয়ার হয়েছে, আমি একটু ছিঁড়ে আপনাদেরকে দেখাচ্ছি। কালারটা খুব সুন্দর, উপরে উপরে ভিতরে খুবই সফট, কিছুটা মচমচে। তো এটাকে আরও যদি বেশি তেল দিয়ে আপনি মচমচে করতে চান করতে পারবেন। পকোড়ার মতো হয়ে যাবে, পকোড়া পকোড়া যেটা আর কি, বা লুচি লুচি মতো লাগবে, একবারে মচমচে হয়ে যাবে, আরও ফুলবে তেলের পরিমাণ বেশি দিলে। আমি এত তেল দিই নাই, অল্প তেল। আর বাচ্চাদের জন্য যেটা বাছবো সেটা হচ্ছে একটু বেশি তেল দিয়ে ভেজেছি, আর আমার জন্য যেটা হালকা তেলে ভেজে নিয়েছি। আশা করছি আজকে ভিডিওটা অনেকের কাছে ভালো লাগবে এবং অনেক উপকারে আসতে পারে। তাই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।